যে রাজনীতিটা মমতা ব্যানার্জি করতেন, আমাকে মেরেছে বলে রাস্তায় গড়াগড়ি দেওয়া, আমাকে ধমকেছে বলে বিধানসভা ভেঙে গুঁড়িয়ে দেওয়া, আজকের নেতাও ঠিক তাই করছেন। ভেতরে ইলেকশন কমিশন তাকে কি বলেছেন আমরা জানলাম না, উনি রাস্তায় নেমে চিৎকার শুরু করে দিলেন। আড়াইশো কেন, পুরো দুশো চুরানব্বই সিট ওনারা নিয়ে নিন না। এর আগে তো লোকসভার সময় বলতেন বিয়াল্লিশে বিয়াল্লিশ চাই, পরিণতি কি হচ্ছে অনেকে বুঝতে পারেনি দিলীপ ঘোষ কি চায়। এখনো দিলীপ ঘোষকে বুঝতে সময় লাগবে। বিরোধী শূন্য করতে চেয়েছিল বীরভূমকে, তাদের কি অবস্থা হলো? তো পুরোনো গতেই ফিরছেন ওনারা। কি আছে, যে রাজনীতিটা মমতা ব্যানার্জি করতেন, আমাকে মেরেছে বলে রাস্তায় গড়াগড়ি দেওয়া, আমাকে ধমকেছে বলে বিধানসভা ভেঙে গুঁড়িয়ে দেওয়া, ঠিক একইভাবে আমাকে আঙুল দেখিয়েছে আমি রাস্তায় দাঁড়িয়ে চিৎকার করব, আমি রাস্তায় গড়াগড়ি দেবো, আমাকে এই করেছে, আমাদের নাম কথা শোনেনি, আমরা এই করব।
নামাও।
মমতা ব্যানার্জি এখনো সেই মিথ্যা কথা লোককে খেপাচ্ছেন। আমরা দেখতাম অনেকে বলতো যে আমাদের আল্লাহকে অপমান করেছে, উড়িয়ে দেবো, মুন্ডু উড়িয়ে দেবো, কেটে দেবো। ঠিক একই রকমভাবে এখানে মিথ্যা প্রচার করে আর বিধানসভা ভেঙে দিয়ে ফাইন দিতে হয়েছে। আজকের নেতাও ঠিক তাই করছেন। ভেতরে ইলেকশন কমিশন তাকে কি বলেছেন আমরা জানলাম না, উনি রাস্তায় নেমে চিৎকার শুরু করে দিলেন। কোনো ইস্যু নাই, বলার মতো লোকের কাছে কিছু নাই, মুখ দেখাবার জায়গা নেই। তো এইসব ধমকি চমকি দেওয়া আর সেই পুরনো আস্থা কুমড় থেকে নেতাদের তুলে নিয়ে এসে মুখ দিকে জেতার চেষ্টা হচ্ছে। বাংলার মানুষ অনেক এগিয়ে গেছে, তারা ভারতের সঙ্গে এগোতে চায়, তারা পেছনে তাকাতে রাজি নয়।
টার্গেটও বেঁধে দেওয়া।
আড়াইশো কেন, পুরো দুশো চুরানব্বই সিট ওনারা নিয়ে নিন না। এর আগে তো লোকসভার সময় বলতেন বিয়াল্লিশে বিয়াল্লিশ চাই, পরিণতি কি হয়েছে? তো সেই জন্য দেখুন এবারে যতক্ষণ না ভোট হচ্ছে, রেজাল্ট হচ্ছে, এরকমই চলে চলবে। যেভাবে ইলেকশন কমিশন টাইট দিচ্ছে এসআইআর এর মাধ্যমে, তারা বলেছিল একটা নামও বাদ দিতে হবে না, তাদের সামনে আটান্ন লক্ষ নাম বাদ গেছে। চলছে এখনো এক্সারসাইজ, আগামী দিনে সবাই দেখতে পাবে কি হবে। এখন মাননীয় রাজ্য সভাপতি রাজ্যে রাজ্যে ঘুরছেন, আর বিরোধী দলের নেতা আমাদের তিনিও জেলায় জেলায় সভা করছেন। তো জানুয়ারি মাসে সমস্ত জেলাতেই কোনো না কোনো নেতা সভা করে নেবেন। আর মাঝখানে মাঝখানে মাননীয় মোদিজি, মাননীয় অমিত শাহজি তারাও আসবেন, মাননীয় জগৎ প্রসাদ নাড্ডা আমাদের প্রেসিডেন্ট তিনিও আসছেন। তো বিভিন্ন প্রোগ্রামে সাধারণ কর্মীদের এবং সাধারণ মানুষ পর্যন্ত পৌঁছানোর চেষ্টা এই মাসে আমরা করছি। অনেকে বুঝতে পারেনি দিলীপ ঘোষ কি চায়, এখনো দিলীপ ঘোষকে বুঝতে সময় লাগবে। আমি বলেছি আমরা পরিবর্তন করছি, আমরা এখানে সরকার গঠন করব, মন্ত্রী মুখ্যমন্ত্রীও হবে এবং মানুষের জীবনের পরিবর্তন করব। দিলীপ ঘোষ মন্ত্রী হতে কেন, বুথ সভাপতি হতেও আসেনি, পরিবর্তন করতে এসেছে।